আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ করছি আজকে নতুন ভিডিওটি দেখার জন্য। আজকে শীতকালীন তিনটি ভিন্ন স্বাদের পিঠা রেসিপি শেয়ার করছি। প্রথমে শেয়ার করছি কোনো রকম ঝামেলা ছাড়াই দারুণ মজার নাস্তা রেসিপি। সেজন্য আগে থেকে হাফ কাপ আতপ চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা মতো। চালটার পানি ঝরিয়ে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি, মিহি করে পেস্ট করে নিয়েছি। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে চুলার উপর কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। অপেক্ষা করছে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। দুধ জাল করে ঘন করে নিচ্ছি। একটা এলাচ দিয়ে দিয়েছি সুগন্ধের জন্য। আগে থেকে যে চালটা আমরা ব্লেন্ডার পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। একটু গাঢ় হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়া দুধ, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা যে যার স্বাদ মতো ব্যবহার করে নেবেন। অনবরত নেড়ে চেড়ে ভিতরে পুর তৈরি করে নিচ্ছি। এই পুরটা একটু ঘন করে অথবা শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। দেখেন কতটা গাঢ় রেখেছি। ঠান্ডা হয়ে গেলে এটা আর গাঢ় হয়ে যাবে। চুলার পর আবারও কড়াই বসে দিয়েছি। 250 গ্রাম দুধ দিয়েছি, দুটো এলাচ দিয়েছি সুগন্ধের জন্য। 2 থেকে 3 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়েছি 2 চামচ মতো গুঁড়া দুধ। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মালাই তৈরি করে নিচ্ছে। মালাই তৈরি করে নিয়েছি। মালাই তৈরি হয়ে গেছে। ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছি। এই ফাঁকে আমি পাউরুটি নিয়েছি, পাউরুটির স্লাইস বলতে পারেন। চারপাশে লাল আবরণ কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর এখন পাউরুটির সাইজগুলো হালকা হাতে বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি। সবগুলোই বেলে নিয়েছি। একটা কৌটার ঢাকনা নিয়েছি সমানভাবে কেটে নেওয়ার জন্য। এতে করে প্রত্যেকটা পিঠাই কিন্তু সমান হবে, দেখতে ভালো লাগবে। একইভাবে সবগুলো কেটে নিয়েছি। এখন একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এক পাশে ফাঁকা রেখে তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। তারপর ফাঁকা অংশটা পুরের উপর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিয়েছি যাতে পুরটা বাইরে খুলে বেরিয়ে আসতে না পারে। পুলি পিঠার মতো করে শেপ দিয়ে নিচ্ছে। একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিচ্ছে। বিশ্বাস করেন এই পিঠাগুলো বানাতে কিছুই লাগবে না, মাত্র 10 মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়া হলো উপর থেকে তৈরি করে রাখা মালাই দিয়ে দিব। উপর থেকে মালাই দিয়ে দিচ্ছে।
পরিবেশন করে নেব। পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি, পরিবেশন করে নিয়েছি। এখন আপনাদের মাঝে কেটে শেয়ার করছি যে একেবারে কতটা নরম তুলতুলে দেখেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। চাইলে তৈরি করে দেখতে পারেন। এখন আপনাদের মাঝে খেজুর গুড়ের সঠিক মাপসহ পারফেক্ট পোয়া পিঠা বা তেলের পিঠা বলতে পারেন, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো আতপ চাল ভালোভাবে পরিষ্কার করে পানির মধ্যে ভিজিয়ে রাখছি প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো। 3 ঘন্টা পর চালটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে, পানিটা ঝরিয়ে নিয়েছি। ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি পুরো চাল। এখানে 1 কাপ চালের জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। মিহি করে পেস্ট করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দানা দানা ভাব না থাকে। দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, নর্মাল যে আটা রুটি খাই সে আটাই ব্যবহার করছি, মিশিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ খেজুর গুড়, সামান্য পরিমাণ পানি দিয়ে জাল করে লিকুইড করে নেব। খুব ভালোভাবে জাল করে নিয়েছি। একটা বলক উঠিয়ে নেব। বলক উঠে গেছে, চুলাটা বন্ধ করে দিব। গুড়টা নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না। গুড়টা কুসুম গরম থাকা অবস্থায় ব্যবহার করতে হবে। অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা কাপের মধ্যে ঢেলে নিব। এখানে কাপে ঢেলে নিয়েছি, 1 কাপ মতো হয়েছে। অল্প অল্প করে গুড় দিয়ে দিব আর খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মেখে নিচ্ছি। এই বেটার কিন্তু একেবারে পাতলা করে তৈরি করা যাবে না, একটু গাঢ় করেই তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করিনি। 1 কাপ চালের জন্য হাফ কাপ পানি ব্যবহার করেছি আর 1 কাপ পরিমাণ গুড়। পরিমাপটা সঠিকভাবে মনে রাখ পারফেক্ট তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করে নিতে পারবেন। হাতাদের ঘনত্ব দেখে দিয়েছি, দেখেন ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। চুলার পর একটা গোল তলাবিশিষ্ট কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে পোয়া পিঠা ব্যাটার থেকে 1.5 হাতা মতো ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পিঠাগুলো নিজে থেকেই ফুলে উঠেছে।
উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করার ক্ষেত্রে চুলার আঁচ কিন্তু কোনোভাবে বাড়ানো বা কমানো যাবে না। আবার তেল কিন্তু কুসুম গরম থাকা অবস্থায় পিঠার বেটার দেওয়া যাবে না, সেক্ষেত্রেও কিন্তু পিঠাগুলো ফুলতে চাইবে না। সবগুলো পিঠাই একইভাবে ভেজে নিচ্ছি। আপনাদের মাঝে কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠাটা কতটা ফুলকো ফুলকো হচ্ছে। যারা ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু আপনাদের সবার ভিডিও একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিই। জানি না আমার ভিডিওতে কেউ লাইক দিতে চায় কি না বা লাইক দিতে ভুলে যায় কি না, শুধু কমেন্ট পাই। তো প্লিজ যদি মনে না থাকে একটা লাইক দিয়ে দিবেন। পিঠাগুলো ভেজে নিয়েছি, দেখেন কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা ফুলকো ফুলকো হয়েছে, একেবারে পারফেক্ট রেসিপি। এখন আপনাদের মাঝে শীতকালীন আরেকটা জনপ্রিয় পিঠা শেয়ার করছি। সুজি থাকলে ঝটপট এই পিঠাটি তৈরি করে নিতে পারেন, সুজির রসপুলি পিঠা। সেজন্য চুলার উপর কড়াই বসে দিয়েছি, হাফ কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচ মতো খেজুর গুড়। গুড়টা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। মিশানো হয়ে গেলে দিয়ে দিব 1 থেকে 1.5 টেবিল চামচ মতো গুঁড়া দুধ, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। ভিতরে পুর রান্না করে নিয়েছি, রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে হাফ কাপ সুজির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। চুলার আঁচ লোহিটা করে রেখে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। সাইডে রেখে দিব। চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 2টা এলাচ, 1 কাপ পানি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনির মধ্যে বলক চলে এসেছে। চিনির শিরা তৈরি করে নিয়েছি। এই শিরাটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে বলক চলে আসলে চুলাটা বন্ধ করে দিয়েছি। ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দেবো। এদিকে সুজির ডোটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি। 1 চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডো তৈরি করে নিয়েছি। একটা পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়েছি। পুরো ডোটাই নিয়ে নিব। হালকা হাতে বেলে নেব। বেলে বড় করে রুটি বেলে নেব। একটা কৌটার ঢাকনা দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হলে রুটির বাড়তি অংশ দিয়ে আবারও বেলে নিয়ে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি। লেচির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিব।
সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার পর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাইটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তৈরি করে রাখা সুজির পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টিয়ে দেওয়া যাবে না, সেক্ষেত্রে ভেঙে যাবে। পিঠার এক পাশে হালকা কালার আসলে উল্টিয়ে দিব। আর এই সুজির পিঠাগুলো কোনোভাবে ঠান্ডা তেলের মধ্যে দেওয়া যাবে না বা কুসুম গরম তেলের মধ্যে দেওয়া যাবে না। তেল হাই হিটে গরম করে নিয়ে পিঠাগুলো ছাড়তে হবে। উল্টিয়ে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। গরম পিঠা কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা এ পর্যায়ে কুসুম গরম আছে। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর পিঠাগুলো পুরো শিরাই টেনে নিয়েছে। একটা পিঠা কেটে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকে ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।